Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আর আমিও খুব খুব ভালোই আছি। শুধু গরমে একটু কষ্ট হচ্ছে, সেটা তো সবারই হচ্ছে, তো তাছাড়া এমনি মোটামুটি ভালোই আছি। আর আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি কোনো ডেলি ব্লগ নয়, যে পয়লা বৈশাখ উপলক্ষে কিছু কুর্তি, মানে যেসব জিনিসগুলো কেনা হয়েছে ভাবলাম সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো একদিন তো দেখিয়েছিলাম তোমাদের দাদার সঙ্গে আমরা আমরা আর কি দুজনে গেছিলাম মার্কেটিংয়ে। তো সেখান থেকে কি মার্কেটিং করেছি, টুকটাক কিছু মার্কেটিং করেছি আর কিছু বাড়িতেই করেছি। এবার মানে অনলাইন না, বাড়িতে একজন আসে যে দিদি, সেই দিদির থেকেই কিছু নাইটি কুর্তি এগুলো নিয়েছি। আর আমার বড় যা, সেও নতুন বিজনেস স্টার্ট করেছে আর কি, নাইটি কুর্তি এগুলো আপাতত রাখছে। তো তার থেকেও আমি দুটো নাইটি নিয়েছি, তো সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো দেখে নাও। আমারই এই বছর মানে পয়লা বৈশাখের সময় আমি একটু নাইটি নিই, প্রচুর নাইটি নিই, পুরো সারা বছরের স্টক একবারে করে নিই। কিছু নাইটি তো আমার পরাও হয়নি, গত বছরেরও রয়েছে, আর এই বছরও নতুন নিয়েছি। তো সারা বছর আর কি চলে যায়। আর নাইটিটা কি বলো তো, যে খুব যে মানে প্রয়োজন কিনতে হবে সেই জন্য না, এই সকলে যেহেতু ব্যবসা করে আর কি, দোকান থেকে কেনার থেকেও এই যারা ব্যবসা করে তাদের একটুখানি আর কি যাতে উপকার হয়, তারা সবাই বলে, তো তার জন্যই অনেক নাইটি কুর্তি নেওয়া হয়ে যায়। যেমন আমার যা নতুন স্টার্ট করেছে ওর থেকে দুটো নিলাম। আর আমাদের যে এখানে যে দিদি আছে, সেই দিদি মানে প্রত্যেকবারই বলে কিছু না কিছু নেওয়ার জন্য আর কি। তা মেয়ে আর কি পড়াশুনো করছে, চাপে রয়েছে, তো ব্যবসা করলে এরকম বললে তো নিতেই হয় না, তো এইভাবে নেওয়া হয়ে যায়। তো চলো কি কি নিয়েছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। সেদিন দুটো জিন্স তোমাদের দাদার জন্য নিয়েছিলাম, তো সেগুলো আর দেখাচ্ছি না, সেগুলো একেবারে আলমারিতেও সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছে। আর জিন্সগুলো একটু ভালো জিন্স, এমনি ডেলি ওয়্যারের জন্য না, একটু মানে পার্টি ওয়্যারের মতন ভালো আর কি জিন্স কোয়ালিটি নিয়েছে, মানে কোম্পানির। আর লোকাল যে একটু কম দামে পাঁচশো ছশো টাকারও জিন্স পাওয়া যায়, সেগুলো আর কি ও ডেলি যাতায়াতের জন্য ব্যবহার করে নেয়, কারণ যাতায়াত করতে তো লাগেই। তো আর যেগুলো একটু ভালোর মধ্যে সেগুলো রেখে দেয়, মানে কোথাও অকেশনালি পরবে, তো সেগুলো আর দেখাচ্ছি না। জিন্স আর ছেলেদের দেখানোর মতন কিছু নেই, শুধু একটা একটু লাইট কালারের মধ্যে নিয়েছে, ও লাইট কালার ছিল না, আর একটা ডিপের মধ্যে নিয়েছে। তো চলো ও ছাড়া আমার কুর্তিগুলো দেখিয়ে দিই। এই দেখো, পুরো সব কিন্তু আমি কটনে নিয়েছি, কারণ এই বাইরে বেরোনোর সময় এই রোদের মধ্যে কটন পরেও আরাম, আর এই যে বাচ্চাদের নিতে যাব দিতে যাবো এই রোদের মধ্যে না, তখন অন্য সিনথেটিক কিছু পরতে ভালো লাগে না, ফ্যান্সি জিনিস। তো সব কিন্তু কটন নিয়েছি, আর অর্ডিনারির মধ্যে, যে খুব হেভি কিছু না। এ দেখো, এই একটা নিয়েছি, এটা কি কি প্রিন্ট যেন, বাটিক প্রিন্ট না কি যেন বলে এইটা, এটা একটুখানি মানে সবই বড় নিয়েছি কারণ একটু সিঙ্ক করে যায় ধোয়ার পরে না। এই যে যে কুর্তিটা আজকে পরেছি এটা পরে আর কি আজকে ছেলেমেয়ের স্কুলে গেছিলাম বই আনতে, তো এটাও কিন্তু আমার নতুন, আমি আজকেই ভেঙেছি। তো এই কুর্তিটাও ওই দিদিটার থেকেই নিয়েছি, কুর্তিটাও কিন্তু দেখতে খুব সুন্দর। তো একটুখানি আমি সাইডে হালকা আর কি ইয়ে করেছি, মানে খাপিয়েছি আর কি, আর তারপরে তো ধোয়ার পরে দেখবো কতটা কি হচ্ছে। আর এই দেখো এই এইটাও একটু একটু বড় বড়ই নিই, কারণ এগুলো সব কিন্তু সুতির যেহেতু ধোয়ার পর সিঙ্ক করে যায়। তো এই একটা কুর্তি হয়ে গেল। আর হচ্ছে সব একদম পিওর কটন কুর্তিগুলো আমার খুবই ভালো লেগেছে, ওই জন্যে দেখো এই একটা নিয়েছি, এই ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের এই কুর্তিটাও কিন্তু খুব সুন্দর। এই দেখো যখন পরবো তখন তো তোমরা ভালো করে দেখতে পাবে, তো আজকে একটু কিছুটা যতটা পারি দেখিয়ে দিই। আর একটা নিয়েছি, এই দেখো এই কালারের, লাইট কালারের নিয়েছি। এগুলো সাইডে এরকম পকেটও আছে। আর কুর্তিগুলোর খুব মানে একদম নরম, ধরলে তোমরা তো মানে ভিডিও দেখছো, একদম হাতে ধরলে বোঝা যায় খুব সফট আর কি। তো এই একটা কুর্তি নিয়েছি। আর হচ্ছে দামও কিন্তু এগুলোর বেশি না, কমের মধ্যেই। আর এই দেখো এই একটা হলুদ কালারটা আমার দেখে পছন্দ হলো আর কি, তো এই জন্য এই হলুদ কালারের কুর্তিটা নিয়েছি। এটাও পুরো পিওর কটন। এই চারটে কুর্তি নিয়েছি। আর একটা নিয়েছি সেট, পেন্সিল প্যান্টের সঙ্গে যে সেট হয় সেইটা, এটাও কটনের। এই দেখো এই গ্রে কালারের মধ্যে এইরকম। আর এর প্যান্টটা হচ্ছে এই যে এলাস্টিক দেওয়া আছে, দড়ি সিস্টেম নয়। আর পকেট রয়েছে প্যান্টে। আর এই যে পায়ের কাছে এরকম বোতাম লাগানো, যে পেন্সিল প্যান্টগুলো হয়, তো এই পেন্সিল প্যান্টের এটার সঙ্গে সেট। ব্যাস এই গেল আমার কুর্তি। এবছর এখনও বাচ্চাদের সেরকম কিছুই কেনাকাটি শুরু হয়নি, মানে করা হয়নি আর কি। ওদের তো আর বাড়িতে বসে হবে না, ওদের নিয়ে গিয়ে দোকান থেকেই কিনতে হবে। আর মেয়ে একটা অনলাইন থেকে টপ অর্ডার করেছিল, এটাও কটনেরই। এই দেখো এরকম কাজ করা এক সাইডে, এরকম পুরো ওপেন বাটন, আর এই হাতাটার মধ্যে কাজ করা। তো এই টপটা হচ্ছে মেয়ের, এটা মেয়ে অর্ডার করেছিল, তো এটা ওকে কিনে দিয়েছি। আর একটা বেড কভার বললামই তোমাদের, দুটো কিনেছি, একটা তো পেতে দিয়েছি হচ্ছে আমাদের সোফার মধ্যে, আর আর একটা হচ্ছে ওই বাইরের ছোট খাটটায় পাতার জন্য রেখেছি। দেখো প্রিন্টটা কিন্তু খুব সুন্দর, আর দামটা এটা এত কম না, এই জন্যে এটা এক পিসই ছিল, আমার দেখেই পছন্দ হয়ে গেছে বলে আমি নিয়ে নিয়েছি। দেখো কাজটা কিন্তু খুব সুন্দর। আর অত আমি যেহেতু হাতেই কাচি, তো বেশি ভারী বেড কভার কিন্তু কাচতে কষ্ট হয়ে যায়, তো এটা কিন্তু সেই আন্দাজে একদমই মানে হালকা, ভারী নয়। আর এবার চলে যাই নাইটিতে।
তার মধ্যে যে দুটো নাইটি আমার পরাও হয়ে গেছে, এই যে এই নাইটিটা দেখো, প্রিন্টটা খুব সুন্দর লাগছে না? এটা আমার জায়ের থেকে নিয়েছি এই নাইটিটা, খুব এমনি মানে সব নাইটি তো সুতিরই হয়, তো এই নাইটিটা নিয়েছি। আর আর একটা পিঙ্ক কালারের নিয়েছিলাম, সেটা পরা হয়ে গেছে, একদিন ভিডিওতেও তোমরা দেখেও নিয়েছো হয়তো, ওই নাইটিটা নতুন পরা হয়ে গেছে। আর এই একটা নাইটি নিয়েছি, এটা ওই মিঠুদির থেকে নিয়েছি, যার থেকে নিই আর কি। এগুলো মানে স্লিভলেস, হাতা আছে, যদি ইচ্ছে করে লাগানো যাবে, তো ভাবছি আর লাগাবো না গরমের দিনে। এই দেখো, এটা দেখতে কিন্তু এটা খুব সুন্দর, দেখো প্রিন্টটা। এই একটা নিয়েছি, আর একটা এই দেখো এই একটা নাইটি নিয়েছি। এই তাছাড়াও আমার গত বছর তো তোমাদের দেখিয়েছিলাম, এত নাইটি নিয়েছিলাম যে একটা ছোটোখাটো বিজনেস আমিও স্টার্ট করে দিতে পারতাম। যাই হোক, তার থেকেও নাইটি কিছু রয়ে গেছে, কিছু তো ভাঙা হয়ে গেছে, আর সেই জন্যে আর কি ওগুলোও রয়েছে, ওগুলো এবছর পরে নেব। তো কেমন লাগলো আজকের আমার কালেকশানটা সেটা তোমরা জানিও। আর বললামই এই এগুলো মানে নাইটিটা যে খুব প্রয়োজনীয় এসেন্সিয়াল নিতেই হবে তা নয়, ওই আমার দ্বারা যদি একটু কিছু উপকার হয় সেই জন্যেই আর কি নেওয়া। তো এখন তো ঘরে ঘরে অনেকেই বিজনেস স্টার্ট করেছে এরকম নাইটি কুর্তি, তো ঘরে বসেই এখন আমরা ভালোই শপিং করে নিতে পারি। তো এমনি কোয়ালিটিও কিন্তু যে খুব খারাপ তা নয়। হ্যাঁ, একটু যেটাই একটাই অসুবিধে, মার্কেটে গেলে তুমি যতটা দেখতে পারবে কিন্তু বাড়িতে অতটা না, তাও ওরা জানে পছন্দের মধ্যেই আনে। দেখালামই তোমাদের যে খুব যে একেবারে অপছন্দের জিনিস তা নয়, পছন্দের মধ্যেই আনে, তাও বাইরে মার্কেটে গেলে যেন আরেকটু ভালোভাবে দেখা যায়, এছাড়া কিন্তু আর কোনোই পার্থক্য নেই। আর আমার এই কুর্তিটাও নতুন, তোমাদের এটা যেহেতু পরেছি দেখিয়ে দিলাম। এটাকে কি বলে যেন, কলমকারি প্রিন্ট বোধহয় বলে। এই কুর্তিটার দাম কত নিয়েছে জানো? এটা মাত্র আড়াইশো টাকা। তো আড়াইশো টাকা আন্দাজে কুর্তিটা কিন্তু খুবই সুন্দর আর পরেও খুব আরাম। তো আজকে পরলাম। আর আর একটা কুর্তি আমি নিয়েছিলাম পিঙ্ক কালারের, সেটা আগেই ভেঙে ফেলেছি। তো এই কটা কুর্তি এবছর নেওয়া হয়ে গেল, কারণ এই বাইরে বেরোতে কুর্তিগুলো লাগে। আর দেখবে একটু যেহেতু কটনগুলো না একটু পুরনো হয়ে গেলে একটু রঙটা তো স্লাইড খারাপ হয়ে যায়, তখন আর বাইরে সেভাবে পরতে ইচ্ছে করে না, সেই জন্যে কয়েকটা কুর্তি স্টক আবার করে নিলাম। তো সারা বছর তো কেনাকাটা চলেই, কিন্তু আমাদের বাঙালিদের দুর্গাপুজোর সময় আর এই পয়লা বৈশাখের সময় কিন্তু কেনাকাটা থেকেই থাকে। এত গরম লাগছে কেন বলো তো, ফ্যানটা অফ করেছি, ফ্যান চললে না এমন ফ্যানের আওয়াজ হয় যে ভিডিওটা ভালোভাবে হয় না, তাই আর বেশি বড় করছি না, ফ্যানটাও চালিয়ে দেবো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো, আর যে সকল বন্ধু আমার চ্যানেলে আসছো, ভিডিও দেখছো অথচ সাবস্ক্রাইব করোনি, তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাও। তো দেখা হবে নেক্সট দিন নেক্সট ভিডিওয়, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।